Hello guys, welcome to my YouTube channel Bengali Doctor Lifestyle and my new blog. আমার এই চ্যানেলটিতে তোমরা দেখতে পাবে বাঙালি ডক্টরদের ডেলি লাইফস্টাইল এবং আমার মোটো ব্লগিং। সেটা দেখতে হলে তোমাদেরকে করতে হবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেরি না করে ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও এবং বেল আইকন বাটনটি প্রেস করে ব্ল্যাক করে দাও, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব একটা নোটিফিকেশান তোমার মোবাইলে চলে যাবে আর তুমি আমার ভিডিওটি দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি একটা আজব জায়গাতে যাচ্ছি। জায়গাটা হচ্ছে মাংসর মেলা, যেখানে মাংসর মেলা বসে। মানে একটা মেলা বসে, একটা মন্দির রয়েছে, সেখানে পুরো মহারাষ্ট্র থেকে লোক আসে এবং মেলা থেকে মাংস কিনে ওখানেই রান্না করে খেয়ে বাড়িতে আসে। তো আজকে আমরা সেটাই করব, আমরাও ওখানে যাব, মন্দিরে দর্শন করব এবং মেলা থেকে মাংস কিনে রান্না করে খেয়ে বাড়িতে আসব। অবশ্য আমরা রান্না করব না, ওখানে রান্না করার লোক রয়েছে, অনেকে ঘর তৈরি করে করে ওখানে রয়েছে যারা রান্না বেগারা করে দেয়। তো আমরা ওদেরকেই দেব, ওরা রান্না করে দেবে আমাদের সামনে, আর আমরা সেটা খেয়ে বাড়িতে আসব। আর তোমাদেরকেও দেখাবো আজকে মাংসর মেলা, একটা আজব মাংসর মেলা।
জয় বাবা বাহিরাম। तो चलो घर से निकल गए हैं हम। হ্যাঁ বন্ধুরা, এখন আমি একটা গ্রামের উপর দিয়ে যাচ্ছি। যে গ্রামটা তোমরা সামনে দেখতে পারছো, এই গ্রামটায় দুটো বাঙালি ডক্টর রয়েছে, আর এরা দুজনই অনেক পুরনো। কারোরা আমরা বাড়ি থেকে প্রায় দশ বারো কিলোমিটার চলে এসেছি, এখন বলতে গেলে আধা রাস্তা চলে এসেছি, আর আধা রাস্তা রয়ে গেছে। আগের দিন যে আমার সঙ্গে অমরাবতী গিয়েছিল, ওই বন্ধুটা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, ওকেও নিয়ে যেতে হবে। ও তো চলো তোমাদেরকে একটা গ্রাম দেখাবো, যে গ্রামটা এর আগে পরেও অনেক বাঙালি ডক্টর এখানে বসেছে, কিন্তু তারা কেউই টিকতে পারেনি। এখানকার কিছু বদমাশ স্থানীয় ডাক্তার রয়েছে যারা আমাদেরকে টিকতে দেয় না। কারণ একটাই, আমরা এখানে যদি আমরা যেখানেই থাকি বাঙালিরা, তো পেশেন্ট আমাদেরই বেশি হয়, এখানকার যে স্থানীয় ডক্টর ওদের পেশেন্টটা কম হয়। তো কিছু কিছু জায়গাতে এমন লোক রয়েছে যারা প্রচণ্ড বদমাশ, আর তারা গায়ের জোরে আমাদের বাঙালিদেরকে টিকতে দেয় না। গায়ের জোরও বলতে পারো আর কানুনি দাও পেচও বলতে পারো, দুটোই ইস্তেমাল করা হয় আমাদের খেলাফ। যেটা দিয়ে ভালো হয় সেটা দিয়েই আমাদের উঠানো হয়, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আমাদের বাঙালি ডক্টর রয়েছে আর তাদের উঠানো সম্ভব নয়। अब मिलते हैं तीसरा পার্টনার সে, সামনেই দেখা হবে। এখন এখানেই দাঁড়িয়ে আছে কোথাও আমার ওই মামা বন্ধুটা। হ্যাঁ, ওই যে দেখা গেছে। চলো মামা বন্ধু, মামা বন্ধু, এটা হচ্ছে মামা বন্ধু। এদিক দিয়ে রাস্তা আছে, চল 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 চলো মাটনটা নিয়ে নি তাহলে। लटका के क्यों नहीं रखे?
यहाँ लटकाने का काम नहीं है, मानभाव मंदिर है, करके नहीं लटका।
हाँ हाँ हाँ, नहीं बराबर है आपके, आप सही किए। हाथ का हिस्सा सामने से।
इधर से हाँ वही तो बोल रहा डॉक्टर साहब तुमने लेके गए अभी तक के, लेकिन तुमको फर्क नहीं है।
हाँ हाँ हाँ, हम्म, ठीक है ना। <laughs> ठीक है, करो करो उसको मार, इसको तुम्हारा जो रखे।
हो सर नली चलेंगी नली।
क्या? हाँ मारो ना।
हाँ बिंदास हो वो बारे में
आते अच्छा मटन दिए तुमने,
सर क्या वादा नहीं ना।
बराबर। এখন এই রাস্তাটা দিয়ে গেলেই ভৈরাম বাবার মন্দিরটা পেয়ে যাব। চলো, রাস্তাটা পেয়েই গেছি। এই রাস্তাটা দিয়ে চার পাঁচ কিলোমিটার গেলেই ভৈরাম বাবার মন্দিরটা পাওয়া যাবে।
এখানে এই সময়টাতে এদের খাবার দাবারের কোনো অসুবিধা হয় না, কিন্তু অন্য সময়টা যখন এখানে পুজোপাতি কিছু থাকে না তখন এদেরকে কেউ পোছেও না। এখানে পাহাড়ের কারণে একটা পুকুরের মতন হয়ে গেছে। আর আমি জুতোটা খুলে নিয়েছি আর মন্দিরেও এন্ট্রি হয়ে গেছে আমাদের। সামনেই মন্দিরটা রয়েছে, চলো এখন মন্দিরটাই দেখাই। এখনও সেই পরিমাণে ভিড়টা হয়ে পারেনি এখানে যতটা পরিমাণে ভিড় থাকে, কারণ মেলাটা শুরু আজকে থেকে নয়, মেলাটা শুরু হয় জানুয়ারির এক তারিখ থেকে, কিন্তু আজকে হচ্ছে থার্টি ফার্স্ট, আর এখন থেকেই মোটামুটি ভিড় ভাড় শুরু হয়ে গেছে। আমি পিছন দেখলে হয়তো বুঝতে পারবে। এ দেখো প্রচণ্ড ভিড় হয় এখানে, মানে মন্দিরের ভিতরে প্রবেশ করাটাই মুশকিল হয়ে যায়, কিন্তু এখন অনেকটা কম ভিড় রয়েছে এখানে।
একটা সময় এখানে এরকম কোনো বিল্ডিং ছিল না, শুধু একটা ছোট্ট মন্দির ছিল আর এই পাহাড়ি ঢালুটা ছিল। এখানে যে পাহাড়ের ঢালুটা রয়েছে এটা দেখলে এক সময় ভয় করত।
যে আমার একটু কপালে লাগাই দাও। দেখো কোন জায়গাতে দিলা। যে আমার একটু কপালে লাগাই দাও।
এখানে একটা মান্যতা রয়েছে, যদি কিছু আশা করে এখানে কোনো সিক্কা চিপকানো হয় তো সেটা পূর্ণ হয়। এসব অবশ্য আগে একদমই বিশ্বাস করতাম না, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো বিশ্বাস করতে ইচ্ছা করছে। চলো, আমিও কিছু না কিছু আশা করে চিপকে দিয়েছি একটা ছিক্কা। মন্দিরের দর্শনটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার পিছনের যে শ্যুটটা দেখতে পারছো, পেছনের যে সিনারিটা দেখা যাচ্ছে, এটা আমি এখন ওই নিচু থেকে অনেক উপরে রয়েছি। আর আমি কোনোভাবেই এখান থেকে স্লিপ করতে চাইছি না, কারণ যদি এখান থেকে স্লিপ করি তাহলে বোধহয় আর স্ক্রিনে দেখা হবে না, দেখা হবে উপরে। এখন চলো তোমাদেরকে মাংসর মার্কেটটা দেখাই, মানে মাংসর মেলাটা দেখাই। আর মানুষ, এমন কোনো মানুষ নেই যে এখান থেকে খেয়ে যাবে না। হয়তো কেউ ভেজ খেয়ে যাবে, বা কেউ জঙ্গলে বসে নিজে রান্না করে খেয়ে যাবে, আবার কেউ এখান থেকে মাংস কিনে বানিয়ে খাবে, আর কেউ কাউকে দিয়ে বানিয়ে নেবে, কিন্তু সবাই এখান থেকে খেয়ে যাবে। তাহলে চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
তো এখন আমরা যাচ্ছি মাংসের মার্কেটে। এখানেই কোথাও মাংসের মার্কেটটা হবে, মাটন মার্কেটটা। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। তো এখান থেকে সবাই মাটন কিনে নিয়ে যায়, ওখানে চিকেনও রয়েছে। তো এখান থেকে কিনে নিয়ে ওই যে রুমগুলো দেখছো ওদেরকে দেওয়া হয় বানানোর জন্য। আর चलो चिकन मटन सब यही मिलते हैं, नहीं ये एक ही है कि और भी कहीं कहीं है? अच्छा अच्छा, नहीं नहीं, हाँ ओरिजिनल है ना, एकदम गावरा नहीं है।
करो हमारी गावरा नहीं, ये देखो बकरे भी देखो ओरिजिनल साहब।
हाँ लोग देख रहे हैं तुम्हारे को। हाँ अच्छा अच्छा अच्छा,
दोन मीटर हमारे करो शूटिंग करो हमारी ऐसी बढ़िया।
हम्म, चालू है चालू है, लोग देख रहे हैं आपको।
ये देखो ये होएगा जीरो।
हम्म हम्म हम्म, चलो चलो,
ये ओरिजिनल काम है बहरम में, डुप्लीकेट काम नहीं रहेगा बहरम में, सब ओरिजिनल चीज।
अच्छी बात है। তো এখান থেকে মাংস কিনে নিয়ে ওদেরকে দেওয়া হয়। আর ওই যে লেডিসগুলো দেখলে, আর এখানে প্রচুর পরিমাণে এরকম দোকান রয়েছে, শ শতে এরকম দোকান রয়েছে, এনারা এগুলো বানিয়ে দেন। এই লোকগুলো মাংসগুলোকে তৈরি করে দেয়। এমন কোনো লোক নেই যে এখান থেকে না খেয়ে চলে যায়। একটা সত্যি কথা বলতে কি, এই মেলাটাতে মানুষ খেতেই আসে।
তো ফাইনালি গাইজ মাটন রান্না হয়ে গেছে, এক্ষুনি আমরা খেতে বসে যাব। এখন তিনটে বাজে, আর চারটে সাড়ে চারটে অবধি বাড়ি পৌঁছে যাব। তো আমার পেশেন্টেরও কোনো সমস্যা হবে না। আর সব থেকে বড় কথা, আমার ব্যাগ গুছাতে হবে বাড়ি যেয়ে, ব্যাগ প্যাক করতে হবে কলকাতা রাইডের জন্য। এক একজন করে ডাইনিং টেবিলের দিকে যাচ্ছে, আর আমিও যাব। এক কিলো মটন আছে, আর পাবলিক রয়েছে তিনজন। আর এই যে অপু ডাক্তারকে দেখছো, অপু যা ডাক্তার মাত্র দুই পিসের মেহমান। চলে আসলাম ডাইনিং টেবিলে বসে পড়েছি। তবে জায়গাটা দেখে কেউ জাজ করো না, কারণ এখানে ক্রোড়পতির থেকে ক্রোড়পতি লোকও এখানে বসে খাবার খেয়ে যায়। এটা একটা ভগবানের জায়গা, আর এখানে এই জিনিসটারই প্রচলন রয়েছে, যার জন্য মানুষ একশো দুশো কিলোমিটার কি বলছি আমি, তিন চারশো কিলোমিটার দূর থেকেও মানুষ এখানে আসে। কি বলো?
চলো, খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে বেরিয়ে যাব।
अबे ये तो पूरा टीम है। अरे बाप रे, ये तो करोड़पति इंसान है बे।
বন্ধুরা, আমি মেলা থেকে আসার সঙ্গে সঙ্গে দাওয়াখানাতে পেশেন্ট চলে এসেছিল, যার কারণে আমি বাড়িতে কোনো রেস্ট বগেরা করতে পারিনি আর সিধা এখানে চলে এসেছিলাম। তো আসার পরেও বেশি একটা পেশেন্ট বগেরা দেখিনি, হয়তো আটটা দশটা পেশেন্টই দেখেছি বিকালবেলায়। তো বসে বসে ভিডিও এডিট করছিলাম আর এইমাত্র সেটা কমপ্লিট হলো, আর ফাইনাল টাচটা এখন দিচ্ছি। তো চলো, যাই হোক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ জানোই তো নতুন চ্যানেল আমার, সাবস্ক্রাইব করলে একটু সুবিধা হয়। তো আর একবার বলে দিই, কালকে রাত তিনটে থেকে শুরু হচ্ছে আমার কলকাতা রাইড, তো পাশে থেকো। Good night.